আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা, সালামুন আলা ইবাদিল্লাহি নাসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আবার আমাদেরকে ছোট্ট একটা ভিডিও কোরআন এবং হাদিস বিষয় নিয়ে আলোচনা করার জন্য তৌফিক দান করেছে। সে রব্বুল আলামিন প্রতি সবাই শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে যে বিষয়টুকু নিয়ে আলোচনা করব, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করার পরে যে বিষয়টুকু আল্লাহ পাক সুন্দরভাবে কোরআন এবং হাদিসে স্পষ্টভাবে প্রমাণ সহকারে দিয়ে দিচ্ছেন, সেটা হলো মানুষ সৃষ্টি হওয়ার পরে জাহান্নাম এবং জান্নাত, এই দুইটা জায়গা, জাহান্নাম এবং জান্নাত দুইটা যে জায়গা আছে, তার মধ্যে আমাদের এর যে গুরুত্বপূর্ণ জায়গাটুকু হলো জান্নাতে যাওয়ার আশা। সম্মানিত ভিউয়ার্স, আমি যে বিষয়টুকু নিয়ে আলোচনা করতেছি একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই যে ক্ষণিকের একটা দুনিয়া, এই ক্ষণিকের দুনিয়াতে আমরা যতটুকু মায়া এবং কি অহংকার গৌরবের মধ্যে পড়ি, এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমরা আমাদের আসল যে কাজগুলো করার পরে যেটুকু পাওয়ার, সেটা কিন্তু আসল কাজটাকে আমরা মরার পরে পাবো। তো আমি একটু আলোচনা করে শেষ করব যে আমরা এই সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করি, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করতেছি, ইসলামিক হোক বা এমনি আনন্দদায়ক ভিডিও হোক, এক কথায় কি প্রতিটি ধাপে যে সেক্টরে যেই মানুষ যেইভাবে কাজ করেন না কেন, তবে আমি আপনাদেরকে এই বিষয়টুকু বোঝানো চাচ্ছি যে অবশ্যই উদ্দেশ্য ভালো রাখবেন এবং কি প্রতিটি মানুষের উপর আপনার সম্মান মর্যাদা দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে সোশ্যাল মিডিয়াটা এমন একটা জিনিস হয়ে যাচ্ছে যে আমরা আমাদের নিজেদের পূর্বে আমরা কী ছিলাম, কী পর্যায়ে ছিলাম সেটা আমরা দেখি না। যখন আমরা একটু উপর লেভেলে উঠে যাই তখন আমরা একটু অহংকারের দিকে হয়ে যাই। যেরকম দেখেন কিছু কিছু ইউটিউবার ভাইয়েরা আছে, তারা একটু উপরে উঠে গেছে, দিয়ে তারা এত অহংকার হয়ে গেছে যে নিম্ন মানুষদেরকে তারা আর চোখেও দেখে না, তাদেরকে তুচ্ছ মনে করে। তো দেখেন ভাই, এক সময় আপনি কিন্তু সেই নিম্ন মানুষটা ছিলেন, আজকে আপনি সোশ্যাল মিডিয়ায় হয়তো আল্লাহ পাক আপনাকে কবুল করছে, আপনি ভাইরাল হয়ে গেছেন, ভালো কিছু করে ফেলছেন, তবে আপনাকে এটা শুকরিয়া আদায় করতে হবে। এক দ্বিতীয়ত হলো বুঝতে হবে যে আমি পূর্বে কী ছিলাম। যখনই আপনার পূর্বের বিষয়টুকুনি আপনি চিন্তা ভাবনা করবেন, আপনার ভিতরে অহংকার হবে না। তো ইউটিউবার ভাইরা এই ভিডিওটুকু সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটুকু না টেনে না টেনে সম্পূর্ণ ভিডিওটুকু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আর এই অবশ্যই আমার এই চ্যানেলটুকু সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটুকু ইসলামিক এবং কোরআন হাদিস নিয়ে আলোচনা করব। আপনারা যদি একটু সাপোর্টিং করেন তাহলে 10টা মানুষ এখান থেকে শুনবে, বুঝবে, আমল করবে। অতএব প্রতিটি মানুষের ভিতরে কোরআন এবং হাদিসের জ্ঞান ঢুকবে যদি আপনারা সাপোর্টিং করেন। তো ইউটিউবার ভাইরা অহংকার করবেন না আর গৌরব করবেন না, অবশ্যই চ্যানেলটুকু সাবস্ক্রাইব করবেন, মনোযোগ দিয়ে এই আলোচনাটুকু শুনবেন। যেহেতু আমরা দুনিয়াতে চিরস্থায়ী নই, যেহেতু দুনিয়াতে থাকবো না, সেহেতু আমাদের কাজগুলো আমাদেরকে নিজেদেরকে করে নিতে হবে। এক কথা হলো, কবরে যাওয়ার আগেই আমাদের সামানগুলো তৈরি করতে হবে। যদি আমরা কবরে যাই, যাওয়ার পরে আমাদের সামান ভালো না পাই, তাহলে কিন্তু আমরা পথভ্রষ্টের মধ্যে পড়ে যাবো ভাইরা। তো আসল কথা দিকে এটাই বলতেছি যে দুনিয়াতে আপনি যাই কিছু করেন, আপনার নেক আমল থেকে শুরু করে ভালো কাজটুকু করার চেষ্টা করুন। এক কথায় ইবাদত বন্দিগি থেকে শুরু করে ভালো কাজ করবেন, ইবাদত আমল করবেন, নেক আমল করবেন, যেটা আপনি মরার পরে আপনি কবরে পাবেন। সে বিষয়টুকু নিয়ে আলোচনা করছি। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়টুকু বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। সবাই বলে সুবহানাকা, সবাই বলে আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।